আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, আমার জীবনে সবচেয়ে ইম্প্যাক্টফুল জায়গার ব্যাকগ্রাউন্ড। মূলত রাজশাহী কলেজ ক্যাম্পাসে আসছি। রাজশাহী কলেজ ক্যাম্পাসে এসে তোমাদের জন্য বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি। এর মধ্যে আরেকটা ছোট্ট ভিডিও আমি তোমাদের জন্য একটু করলাম আর কি। মূলত সেই ভিডিওটা হচ্ছে হ্যাপিনেস নিয়ে। হ্যাপি থাকাটা আমি মনে হয় নিজেও পারি না, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা চেষ্টা করি। তাহলে কি কি জিনিসের দিকে তাকালে হয়তোবা আমরা নিজেদেরকে মনে করতে পারি যে না ঠিক আছে আমরা হ্যাপি। এর মধ্যে দুইটা কারণের মধ্যে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে যে নিজেকে নিয়ে বা নিজের যে লিমিটটা, নিজের লিমিটটা সবচেয়ে বেশি পরিমাণে পুশ করা। অর্থাৎ তুমি কতটুকু তোমার লিমিট রয়েছে, এই লিমিটটা তুমি যদি নিজের কাছ থেকে মনে করো যে না তুমি তোমার লিমিটের সর্বোচ্চটা দিয়েছো, তাহলে দেখবা যে তুমি ভালো থাকবা। হ্যাঁ, তুমি তোমার সর্বোচ্চটা লিমিট দেওয়ার পরে সেটা পজিটিভ রেজাল্ট আসুক বা নেগেটিভ রেজাল্ট আসুক, বাট নিজের কাছে কখনো দোষারোপ বা নিজের কাছে কখনো খারাপ লাগবে না একটা জিনিস ভেবে যে না আমি চেষ্টা করিনি যার কারণে আমি পারিনি। তাহলে সেই ব্যাপারটা হচ্ছে যে নিজের ক্যালিবারটুকু সর্বোচ্চটুকু দেওয়া, এইটা। আর দুই নাম্বার যেটা, সেটা আমরা খুবই কম মানতে চাই, সেই জিনিসটা হচ্ছে যে আমরা অনেক মোটিভেশন কথা শুনি না, যে চেষ্টা করলেই হবে, চেষ্টা করলেই হবে, কিন্তু এই চেষ্টার পরেও একটা কথা থাকে, সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে চেষ্টা করার পরেও আমাদের ফলাফলটা পজিটিভ আসে না, বা যতটুকু চেষ্টা করছি ততটুকু পায় না, অথবা আমরা ফেইল্ড হই। আর তখনই আমরা ওই ফেইলিওরটা মানতে পারি না, আর প্রবলেমটা দাঁড়ায় ঠিক তখনই। যদি আমরা ফেলিওরটাকে এমবারেস করতে পারি বা ফেলিওরটাকে যদি আমরা অ্যাকনলেজ করতে পারি, নিজেকে মেনে নিতে পারি, তাহলে দেখবা যে না নিজের মধ্যে অনেকটা ভালো লাগা কাজ করবে। অর্থাৎ একই সাথে তোমাকে পরিশ্রমী হতে হবে এবং সৃষ্টিকর্তা বলে তো একটা কথা থাকে, আল্লাহ তাআলার ফয়সালা বলে তো একটা কথা থাকে। ওই আল্লাহ তাআলার ফয়সালা বা সৃষ্টিকর্তার ফয়সালা যেটা, সেটাকে মেনে নেওয়ার মতো মানসিকতা যদি আমরা তৈরি করি, তাহলে আমাদের মধ্যে ওই হতাশাটা যেটা, হতাশ যেটা, এইটা না অনেকটাই কমবে। আর আমি যে তোমাদের এই দুইটা কারণ বললাম, দুইটা কারণ বললে কি আমি কি দুইটা কারণের বাইরে? না, আমি নিজেও হয়তো ওই দুইটা কারণের বাইরে না। অনেক ক্ষেত্রে এক্সপেকটেশনটা অনেক বেড়ে যায়, হয়তোবা পূরণ হয় না, তখন অনেক বেশি খারাপ লাগে। তখন নিজেকে হয়তোবা এই কিছু কিছু জিনিস দিয়ে একটু মডিফাই বা মোটিভেট করে একটু ট্রাই করি, কারণ জীবন তো একটাই, ভালো তো থাকতে হবে। আশা রাখি ভিডিওটা তোমাদের বেশ কাজে আসবে।